খুব ফুরফুরে মুডে আছো দেখছি।
আপনি আসলে মুড খারাপ থাকে নাকি?
সাজগোজটা নতুন লাগছে, কার জন্য?
যে দাম দেয় সেই তো দাম পায়।
আমি কি শুধু দাম দিই বলেই আসি?
আসুন বসুন। না, আপনি আসেন, আমি আপনাকে ডিসকাউন্ট দিই বলে। রেগুলার কাস্টমারদের জন্য তো স্পেশাল সার্ভিস থাকেই, জানেনই তো।
এটা তো বেশ টাইট হয়ে আছে।
টাইট জিনিস খোলার মজাই আলাদা, সময় নিতে হয়।
সময় দেওয়া অভ্যাস আমার আছে, কিন্তু মাঝে মধ্যে জোরও দিতে হয়।
জোর আপনি দিলে আমি আপত্তি করব না।
এই তো খুলে গেল।
এখন দেখি আর কি কি খুলতে পারেন।
এত রাতে চুল খুলছো কেন?
চুল খুললেই তো মনে হয় দিনের কাজ শেষ আর রাতের শুরু।
তাহলে আজকের রাতটা কি আলাদা হবে?
রাত তো সবসময়ই আলাদা থাকে, যদি সঠিক সঙ্গ থাকে।
সঙ্গটা ঠিক আছে তো?
আপনি আছেন, আর কি দরকার?
তোমার এই চুল রাতকে আরো নরম করে দেয়।
চুল তো শুধু বাহানা, আসল নজর তো এখানে।
আলো কম হলেও তোমার মুখটা ঠিকই দেখতে পাই।
কম আলোতেই তো মানুষ বেশি থাকে, কেউ কাউকে ছাড়তেই চায় না।
তাহলে চলো ভিতরে যাই।
রাত তো অনেক, তাড়াহুড়ো কিসে?
চলো এসো। তুমি কি শুধু টাকার জন্যই এখানে আসো?
টাকা ছাড়া তো জীবন চলে না, আর আমি যা বিক্রি করি সেটা তো সস্তা নয়।
আমি ভেবেছিলাম শুধু শরীর নয়, আমার কাছ থেকে আরও বেশি কিছু তুমি পাবে।
পেয়েছি তো নিয়মিত গ্রাহক, এটা তো আর কম কিছু নয়।
প্রোডাক্টের কি গ্যারান্টি আছে তো?
গ্যারেন্টি নেই, কিন্তু রেগুলার কাস্টমারদের জন্য বিশেষ সুবিধা আছে।
তাহলে আবার আসবো তো?
দরজা সবসময়ই খোলা, শুধু দামটা ঠিক থাকলেই হবে।
তাহলে আসি।
মনে রেখো পূজা, শরীর দিয়ে সব টেকে না।
হুম, আর শুধু কথা দিয়ে তো আর পেট ভরে না।
এরপরেও ভালোবাসা বলে কিছু আছে, কিন্তু সবাই এই ভালোবাসার মর্যাদা দিতে পারে না। এই পৃথিবীতে যেখানে শরীরের দামটা মাপা হয় টাকা দিয়ে, আর হাসি বিক্রি চলে এক এক টাকার বিনিময়ে, যেখানে ভালোবাসা শুধু লেনদেনের ছদ্মবেশে লুকিয়ে থাকে, সেখানে সত্যিকারের মায়া আর বিশ্বাস খুঁজে পাওয়া যেন অসম্ভব। কেউ কেবল মিথ্যে ভালোবাসা সাজিয়ে সাজিয়ে দেয়, আর কেউ আবার প্রকৃতির খেলায় হারিয়ে যায়, শুধু পাত্র পাত্রীর মধ্য বিনিময়। তবুও হয়তো কোথাও কেউ আছে যারা টাকার উপর ভালোবাসার দাম বোঝেন, যারা মানুষকে ভালোবাসেন তার মন দিয়ে, শরীর দিয়ে নয়। সেই আশায় এই স্বপ্ন নিয়ে এই গল্প।